শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আসলে তোমাদের এই নির্দেশিকাগুলো আমি আগেই দিতে চেয়েছিলাম, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি জীবন জীবিকা সপ্তম শ্রেণীর দু হাজার চব্বিশ ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষার যে নির্দেশিকা, সেই নির্দেশিকাটি তোমরা এখানে পেয়ে যাবে। লেখাটি হয়তো একটু এদিক সেদিক হতে পারে, আমি পেজ নাম্বারগুলো তো তারপরে বলে দিচ্ছি। পেজ নাম্বারগুলো তোমার আট থেকে নয় পৃষ্ঠা, নয় থেকে দশ পৃষ্ঠা, দশ থেকে এগারো পৃষ্ঠা, এগারো থেকে তেরো পৃষ্ঠা, এই পৃষ্ঠাগুলো আছে। এখানে পেজ নাম্বার দেখতে পাচ্ছ তেইশ, ছাব্বিশ থেকে সাতাশ, উনতিরিশ, একত্রিশ। এখানে রয়েছে তোমার দুই দশমিক দুই বত্রিশ পৃষ্ঠার একটা ছক। এখানে চুয়াল্লিশ থেকে একচল্লিশ পৃষ্ঠা, একান্ন পৃষ্ঠা, বাউন্ন পেজ, বাউন্ন পেজের একক কাজ রয়েছে, দলগত কাজ রয়েছে, এগুলো সব করতে হবে। সাতষট্টি আটষট্টি পৃষ্ঠা, সত্তর বাহাত্তর পৃষ্ঠা, একাত্তর তেহাত্তর পৃষ্ঠা নির্দেশিকা রয়েছে, পঁচাত্তর ছিয়াত্তর পৃষ্ঠার। দ্রুত চলে যাচ্ছে যদিও, উনআশি, উননব্বই, আটানব্বই, এই পেজগুলো তোমরা দেখতে হবে তোমাদেরকে। একশো এক পৃষ্ঠা, একশো পাঁচ পৃষ্ঠা। আমার মনে হয় না এত দূর পর্যন্ত তোমাদের জীবন জীবিকা আছে। এগুলো হলো তোমাদের কাজ, আসলে নির্দেশিকার এই কাজগুলো তোমাদেরকে করতে হবে। সিলেবাসে যেই পৃষ্ঠা পর্যন্ত আছে সেই পৃষ্ঠা পর্যন্ত তোমাদেরকে করতে হবে, এর বেশি করতে হবে না। তোমরা এই পেজগুলো দেখে সবগুলো করবে। ধন্যবাদ তোমাদের সকলকে।